আজকে রেজাল্ট বেরিয়েছে, ষষ্ঠ স্থান অধিকার করেছে, কতটা আশাবাদী ছিলে এই রেজাল্ট হবার আশা ছিল?
হ্যাঁ হ্যাঁ একটু একটু আশা ছিল, তবে তেমনভাবে অতটাও ভাবিনি যে বোর্ডে র্যাঙ্ক হবে। একটু একটু এখন ভালোই লাগছে, চারিদিকে এখন সবাই আসছে ঘরে শুভেচ্ছা জানাতে।
এখন কেমন মনে হচ্ছে? শুভেচ্ছা জানাতে। পড়াশোনায় কি কোনো বাঁধা ধরার নিয়ম ছিল?
না, মানা তখন তেমনভাবে করতাম না, এবারে যখন দরকার হতো, যখন মনে হতো যে পড়া উচিত তখনই পড়তাম। অমনিভাবে যে এক পার্টিকুলার কোনো টাইম ধরে অমনিভাবে পড়তাম না কখনোই আমি।
স্কুলের শিক্ষকরা বা গৃহ শিক্ষক তারা কতটা অবদান রয়েছে এই পরীক্ষা রেজাল্ট?
হ্যাঁ, ওই বিষয়ে আমি যেটা বলতে চাই, স্কুলের শিক্ষকদের এখানে অনেকটাই বেশি অবদান আছে। মানে আমি রেগুলারলি স্কুল যেতাম, একদম ক্লাস টেনের প্রথম দিন থেকে অলমোস্ট রেগুলারলি স্কুল যেতাম। আর আমাদের কী বলে গৃহশিক্ষকদেরও অবদান মানে কম নয়, তাদেরও অবদান নিশ্চয়ই আছে, কিন্তু স্কুলের অবদানটা অনেকটাই বেশি এর মধ্যে।
এরপর ভবিষ্যৎ কি হতে চাও?
ভবিষ্যতে আমি এখন এম করেছি যে জেইই অ্যাডভান্সের উত্তীর্ণ হওয়ার চেষ্টা করছি, তারপরে আইআইটি থেকে পাশ করে তারপরে আমি দেখে অতটা ভাবিনি, এখন ইঞ্জিনিয়ারিং লাইনে যেতে চাই। লক্ষ্য
ইঞ্জিনিয়ারিং লাইনে
না, ইঞ্জিনিয়ারিং কোন দিকটায়?
ইঞ্জিনিয়ারিং সেই দিকটা এখন আমি অমনি তেমনভাবে ভাবিনি ইঞ্জিনিয়ারিংয়ে, ওটা তখন তো মাথা তো চেঞ্জ হতে পারে, তার জন্য আমি আগের থেকে অত বেশি ভাবিনি।
তো ইংলিশ মিডিয়াম বাংলা বেঙ্গল বোর্ডে ইংলিশ ভার্সান বলে কি কিছুটা তোমাদের অ্যাডভান্টেজ আছে নাম্বার তোলার ক্ষেত্রে?
অ্যাডভান্টেজের তেমন কিছু নেই, আমার মনে হয় না তেমন অ্যাডভান্টেজের কিছু আছে বলে, কারণ সে তো একই কোশ্চেনে একই সবাই লিখছে, তো অ্যাডভান্টেজের কিছু তেমন নেই মনে হয় না।
পড়াশোনা ছাড়া কোনটা ভালো লাগে, কি করতে ভালো লাগে?
হুম। পড়াশোনা ছাড়া আমি ফুটবল খেলতে যেতাম প্রায় রোজই বিকেলবেলায়, তারপর মাঝে মাঝে গল্পের বইও পড়ি।
আইডল আছে কেউ ফুটবলের?
ফুটবল, হ্যাঁ, ফুটবলে মেসিকে দেখতে ভালো লাগে। আর আমি এমনিতে প্রথমে গোলকিপার করতাম বলে ম্যানুয়েল নয়ার ওদেরকে ভালো লাগতো।
আচ্ছা, পড়াশোনা এবং ফুটবল খেলা, তার পাশাপাশি গল্পের বই পড়া, তুমি যেটা বলছো, সব কিছু মেনটেন করতে কি করে?
সব কিছু মেনটেন, ওটা সময় তো আছেই, চব্বিশ ঘন্টা সময় আছে, সেখানে আরামসে করা যায় মেনটেন ভাবে।
পড়াশোনা কি রাতেও রাত জেগে করছে এরকম কিছু?
রাত জেগে অতটা বেশি রাত জাগতাম না, মানে এমনি নর্মাল ওই সাড়ে এগারো, এগারোটা খুব বেশি হলে এগারোটা সাড়ে এগারোটা।
টেস্টের পর থেকে পড়াশোনা,
টেস্টের পড়ার থেকে একটু বেশি হয়েছিল তখন।
এই যে পড়াশোনা করেছো, এতে বাবা মায়ের অবদান কতটা?
বাবা মায়ের অবদান অবশ্যই সব থেকে বেশি। মানে আমার বাবা সব সময় আমাকে এক জায়গাতে নিয়ে যাওয়া, যখনই কোনো ধরুন বই দরকার হলো তখন তাড়াতাড়ি এনে দেওয়া, আমার মাও সব সময় আমাকে পড়তে বসানো, আমাকে সাহায্য করে যাওয়া, এই অবদান মানে কী বলে এটা কম করা যায় না, এটা এত অবদান তাদের।
তোমার নাম এবং কত নাম্বার পেয়েছো,
জ্যোতি আমি জ্যোতিপ্রসাদ চ্যাটার্জি, ছশো নব্বই পেয়েছি,
র্যাঙ্ক?
কোন স্কুল?
র্যাঙ্ক সিক্সথ হয়েছে।
আর বাবার নাম কি করেন বাবা?
হরপ্রসাদ চ্যাটার্জি। বাবা এলআইসিতে কাজ করেন আর।
আপনার পরিবারের কোনো সদস্য কি নেশায় আসক্ত? খুঁজে পাচ্ছেন না কোনো সুরাহা? আশাহত হবেন না, একমাত্র সুচিকিৎসার দ্বারা মাদক আসক্তি থেকে মুক্তি সম্ভব। আমরা রায়গঞ্জ লাইফ লাইন ওয়েলনেস আছি আপনার সাথে। উত্তর দিনাজপুরের সর্বশ্রেষ্ঠ সুচিকিৎসার ঠিকানা ও পুনর্বাসন কেন্দ্র। এখানে চিকিৎসক মনোবিদ দ্বারা বিজ্ঞানসম্মতভাবে মাদকাসক্তির সুচিকিৎসা করা হয়। এর পাশাপাশি আছে যোগা, মেডিটেশন সহ বিভিন্ন মোটিভেশনাল সেশনের মাধ্যমে চারিত্রিক পুনরুদ্ধারের ব্যবস্থা। এছাড়াও বিভিন্ন ইনডোর, আউটডোর গেম সহ বিনোদনের মাধ্যমে করা হয় মানসিক পুনর্গঠন। বিশেষ দ্রষ্টব্যে রয়েছে এসি প্রিমিয়াম কেবিনের ব্যবস্থা, মোবাইল ব্যবহারের ব্যবস্থা, ফ্রি ওয়াইফাই জোন। আমাদের ঠিকানা কর্ণজোড়া, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগ seven three eight four four seven four seven three three অথবা nine eight zero zero seven five one two seven eight অথবা eight seven five nine five one nine two seven zero. আপনি কি খুঁজছেন টেকসই, সাশ্রয়ী ও আধুনিক e bike? Indian company Go In e বাইকের ডিস্ট্রিবিউটর মোনালিসা এন্টারপ্রাইজ এবার নিয়ে এলো বৈদ্যুতিক বাইকের বিশাল সংগ্রহ দুর্দান্ত অফারের সাথে। শুধু তাই নয়, এখানে পাবেন যে কোনো ধরনের ব্যাটারি, স্পেয়ার পার্টস সব এক ছাদের নিচে। এখানেই শেষ নয়, আপনি চাইলে গো ইন ই বাইকের ডিলারশিপও নিতে পারেন। স্টক সীমিত, অফার কিন্তু শেষ হতে বেশি দেরি নেই, তাই সুযোগ হাতছাড়া করবেন না। এখনই যোগাযোগ করুন nine seven three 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 one eight one nine five অথবা nine nine three two four five eight five six zero এই নাম্বারে, নইলে কিন্তু পস্তাতে হবে পরে। আমাদের ঠিকানা বোগ্রাম, কর্ণজোড়া, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।